নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সরজুবালা সেনের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। এটি আমি আগেও বলেছি, তবু একজনের বিশেষ অনুরোধে আরেকবার বলছি। মায়ের শেষ অসুখের সময় আমার স্বামী নিত্য যেতেন উদ্বোধনে মায়ের খবর নিতে। একদিন মাকে তিনি বললেন, আমায় কিছু দেবেন না মা? মা শরৎ মহারাজকে ডাকতে বললেন। শরৎ মহারাজ এলে মা তাকে একটা কাঁচি আনতে বললেন। শরৎ মহারাজ কাঁচি আনলে মা নিজের হাতে কাঁচি দিয়ে তার মাথা থেকে কয়েকটা চুল কেটে নিয়ে মহারাজকে বললেন, সামনের কুলুঙ্গিতে একটা ছোট্ট কৌটো আছে, ওটা নিয়ে এসো বাবা। মহারাজ কৌটোটি আনলে মা নিজে তার মধ্যে চুলকটি রেখে আমার স্বামীর হাতে দিয়ে বললেন, এটি হলো সিদ্ধ যন্ত্র, এর ওপর সব দেবদেবীর পূজা হবে। পূজায় কোনো আড়ম্বরের প্রয়োজন নেই, পূজা হবে সাত্ত্বিক। ইষ্টমন্ত্র জপ করে যন্ত্র স্নান করাবে। গঙ্গা জল থাকলে গঙ্গা জলে, আর গঙ্গা জল না থাকলে কলের জলেও হবে। আর পূজা হবে মানস পূজা। সেদিন আমার স্বামী খালি গায়ে মাথায় করে ওই সিদ্ধ যন্ত্র বাড়িতে নিয়ে আসেন। আজীবন মায়ের নির্দেশ মতো তিনি যন্ত্রের সাত্ত্বিক পূজা করে গেছেন। মায়ের দেহ রক্ষার পর 1920 খ্রিস্টাব্দে শরৎ মহারাজ ওই যন্ত্রের ওপর কালী পূজা করেন। সেদিন মহারাজ আমাকে এবং আমার স্বামীকে পুনর্ভিষিক্ত করেন। পূজা শেষে গেরুয়া বসন, দণ্ড আর কমণ্ডলও দিয়েছিলেন। কমণ্ডল দণ্ড তিনি তার কাছেই রাখেন। তিনি নির্দেশ দিয়েছিলেন গেরুয়া পরতে হবে না, অন্তিম যাত্রায় গেরুয়া সঙ্গে যাবে। শ্রী শ্রীমা আমার স্বামীকে এবং আমাকে নিজে মুখে বলেছিলেন, যারা ঠাকুরের শরণ নেবে তাদের কখনো কোনো দিনও মোটা ভাত কাপড়ের অভাব হবে না। মায়ের দেওয়া সিদ্ধযন্ত্র যেমন আমাদের আশ্রয় দিয়েছে, তেমনই দিয়েছে ঠাকুরেরও আশ্রয়। ওই সিদ্ধযন্ত্রই আমাদের পরিবারে মোটা ভাত কাপড়ের আজও সংস্থান করে যাচ্ছে, ভবিষ্যতেও তা করবে, তা আমাদের দৃঢ় বিশ্বাস। শুধু মোটা ভাত কাপড়ের ভারই নয়, আমাদের পরিবারের আধ্যাত্মিক জীবনের ভারও তারা নিয়েছেন। সেই বিশ্বাসেই বেঁচে আছি আজ।
জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।